আজকে ব্রেকফাস্টে পেটাই পরোটা আর ছোলার ডালের সঙ্গে আলুর তরকারি।
নমস্কার, আমি সোমা। আমার নতুন আরও একটা ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন বাজে সকাল 11টা। এখন থেকেই ব্লগটা স্টার্ট করলাম। আর এই যে এখন স্নান টান করে একটা শাড়ি পরে নিয়েছি, একটুখানি মন্দিরের দিকে যাব। তো আমি আর মেয়ে দুজনেই যাব। তার কারণ হচ্ছে আজকে হচ্ছে অমরবাবুর জন্মদিন। তো ফাল্গুন মাসের বৃহস্পতিবার দেখি, মানে শেষের বৃহস্পতিবার দেখি শাশুড়ি মাতা অমরবাবুর জন্মদিনটা পালন করতেন। তো ওনার নিয়ম অনুসারেই করছি, কেননা অমরবাবুর জন্মদিনের তারিখ শাশুড়ি মা ভুলে গেছিলেন, জানে না, সেই হেতু আমারও জানা নেই। তো সেই জন্যই আর কি ফাল্গুন মাসের দোল পূর্ণিমার দিনে হয়েছিল অমরবাবু। তো কালকে যেহেতু দোল আর আজকে বৃহস্পতিবার, মানে ওর জন্মবারটাও পড়ে গেছে বৃহস্পতিবার, তো ভাবলাম আজকেই একটুখানি ঠাকুরের পুজোটা দিয়ে আসি আর ওর পছন্দ মতো একটু রান্নাবান্না করে ওকে খেতে দিয়ে দেবো।
এখানে আমার নৈবেদ্য সাজানো রেডি হয়ে গেছে ঠাকুরের পুজো দিতে যাওয়ার জন্য। তো মেয়েকে বললাম সকাল সকাল স্নানটা করে নে, আজকে তুই পুজো দিতে যাবি। সেই জন্য মেয়ে আর আমি দুজনে মিলে একটুখানি ঠাকুরের মন্দিরে যাচ্ছি। মেয়েই পুজোটা দিয়ে আসবে, আর মেয়ে যেহেতু মায়ের মতো হয় তো সেই জন্য মেয়েকে দিয়েই পুজোটা দেওয়াচ্ছি। আমি আর মন্দিরে প্রবেশ করব না, মেয়েকেই পাঠাবো। তো মেয়ে বললো যে আমি একা যাবো কেন, তো ওই জন্য আর কি ওর সঙ্গে আমি যাচ্ছি। আর আজকের ওয়েদার প্রচণ্ড গরম, প্রচণ্ড গরম পড়ে গেছে। আর আমাদের পুজো দিতে অনেকটাই লেট হয়ে গেছে আজকে, যেহেতু পূর্ণিমা সেহেতু সকাল সকাল মানে পুজো হয়ে যায় আমাদের মন্দিরে, তো আমরা অনেকটাই লেটে যাচ্ছি, কিছু করার নেই, আবার ব্রাহ্মণকে পুজো করতে হবে। আর এখন চলে এসেছে আমার মেয়ে, মন্দিরে ঢুকছে, আর আমি এখন বাইরে দাঁড়িয়ে আছি। ওকে বললাম যে ওইটা রাখ, রেখে তারপরে একটুখানি প্রণাম করে প্রার্থনা করে তারপরে আয়। তো যাই হোক, মেয়েকেও তো শেখাতে হবে। এখন বাড়ির দিকেই যাচ্ছি, আর হাঁটা পথ ওই 5 মিনিট মতো।
তো বাড়িতে চলে এলাম মন্দির থেকে। আমি আর মন্দিরে প্রবেশ করিনি, কেননা রিম যেহেতু মানে মায়ের মতো, অমরবাবুর মেয়ে মায়ের মতোই হয়, তো সেই জন্য ওকে দিয়েই পুজোটা দেয়া করালাম। আর আমি ওর সঙ্গে একটু গেছিলাম, এই যা। তো এখন বাড়ির পুজোটা সারবো, লক্ষ্মী পুজোটা করে তারপর রান্নাবান্না।
আর আমি এদিকে আমাদের ফুল গাছ থেকে ফুলগুলো তুলে নিচ্ছি, লক্ষ্মী পুজো করবো বলে। কিছু ফুল তুলে নিয়ে গেছিলাম মন্দিরের পুজোর জন্য, আর এখন কিছু ফুল তুলে নিয়েছি, মা লক্ষ্মীর পুজোটাও করে নিয়েছি। তো চলুন কি কি রান্না হয়েছে দেখিয়ে দিই। এখানে সাদা ভাত হয়েছে আপাতত, আর তারপরে হয়েছে মুসুরির ডাল, টমেটো কাঁচা লঙ্কা দিয়ে মুসুরির ডাল, আর হয়েছে সর্ষে পোস্ত দিয়ে রুই মাছ। তো এটা দারুণ টেস্টি হয় খেতে। আর এখানে হচ্ছে আলু পটলের তরকারি।
মানে প্লেন আলু পটলের তরকারি হচ্ছে। এই কালকেই চিংড়ি এঁচোড় করেছিলাম, সেই জন্য আজকে আর চিংড়ি দিলাম না।
তো আজকে রান্না বান্না করার কথা ছিল হচ্ছে বিরিয়ানি, বলেছিলাম মাটন বিরিয়ানি বানাবো, মানে কোনোদিনও তো মাটন বিরিয়ানি বানাইনি, সচরাচর চিকেন বিরিয়ানি বানিয়ে থাকি। তো আজকে ভেবেছিলাম মাটন বিরিয়ানি বানাবো। তো ওদিকে উনি বললেন যে না, ও বিরিয়ানিটা অনেকটা তেলের জিনিস, রিচ হয়ে যাবে, এখনও রিচ খাবার উনি খাবেন না। তো সেই জন্য একদম সিম্পল রান্না বান্না। এদিকে হচ্ছে পায়েস আর এদিকে হচ্ছে পেঁয়াজ পোস্ত।
তো অমরবাবু যেহেতু এখন চিনি খাচ্ছে না, সেই জন্য পায়েসে অল্প একটুখানি খেজুরের গুড় দেবো, জাস্ট একটু মিষ্টতা আনার জন্য। আর ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দিচ্ছি, ওই কাজু আর কিশমিশ। তো ওর যেহেতু জন্মদিন, প্রত্যেকটা খাবার ওর জন্য আগে আগে বাড়া হবে, তো পায়েসটা ওর জন্য তুলে রাখবো, তাই এক ফোঁটা খেজুরের গুড় দিলাম। মানে একবারে খাবেই না বলছিল যে একটুও চিনি যেন না দেওয়া হয়, তো তারপরেও আমি একটু দিলাম, কেননা পায়েসটার মধ্যে একটা মিষ্টতা ভাব তো থাকতেই হবে, তাই না, যেহেতু শুভ একটা ব্যাপার জন্মদিনের। আর ওর রেখে দিয়ে তারপর আমাদের বেশি করে চিনি আর খেজুরের গুড় অ্যাড করে দেবো, কেননা আমাদের তো একটু মিষ্টি মিষ্টি জিনিসই খেতে ভালো লাগে। আমার মেয়ে তো খাবেই না মিষ্টি ছাড়া। তো এইটা হচ্ছে আমার আর মেয়ের জন্য অল্প করেই পায়েসটা বানিয়েছি, এই যে ওর জন্য তুলে রেখেছি। এখানে ভাজা কমপ্লিট হয়ে গেছে, 3 রকমের ভেজেছি আর পেঁয়াজ পোস্ত।
সাজিয়ে দিয়েছি আমি, মেয়ে নিয়ে এলো। তারপরে কি আনবি? তরকারিগুলো, তরকারিগুলো আন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরম না।
পারবি না? ঠিক আছে, তাহলে আমি নিয়ে আসছি। স্যালাড দেওয়া হয়নি,
আর চাটনিটাও দিতে ভুলে গেছি।
স্যালাড দেওয়া হয়নি তো।
তো মেয়ে ওর বাবাকে একটুখানি পায়েস খাইয়ে দিচ্ছে, দিয়ে মাথায় একটুখানি আশীর্বাদ করেছিল। তো তারপরে ওর বাবা
Happy birthday to you, happy birthday.
2,000 years later.
রং কিনতে যাচ্ছ ম্যাডাম?
ইয়া।
হলুদ রঙের কিনে নিয়ে আসবি আবির, আরও পছন্দের সুন্দর সুন্দর রং নিয়ে আসবি। তো এখন বাজে ওই বিকেল 5:30 মতো। ওরা তো বেরিয়ে গেল একটু রং টং কিনবে, আর আমি উপরে চলে এসেছি মানে ছাদে জামা কাপড়গুলো একটু তুলতে। আর ভাবলাম একটা ছোট্ট করে রিলস বানিয়ে নিই। অনেকদিন রিলস টিলস বানানোর এনার্জি পাচ্ছি না, কেন জানি না, শরীরটা একদম ভালো লাগছে না, মনে হচ্ছে যেন সব রকম সব মনে হচ্ছে যেন সবসময় শুয়ে থাকি।
এখন বাজে সন্ধ্যে 6টা, আর এখন প্রদীপ জ্বালিয়ে ফেলেছি দুটো, একটা তুলসী মঞ্চে দেবো আর একটা লক্ষ্মী ঠাকুরের কাছে দেবো। তো দেখুন কি সুন্দর পূর্ণিমার চাঁদ উঠেছে আকাশে, আর আমার তুলসী মঞ্চের কাছে প্রদীপটাও জ্বলজ্বল করছে। আর তারপরে এই মেয়ে ওর বাবার সঙ্গে গিয়ে মোমো নিয়ে এসেছে, যে এটা আমাদের দুজনের মোমো, অমরবাবু খাবে না।
আর ওকে করে দিয়েছি স্পেশাল গরম গরম গ্রিল চিকেন, বেরিয়ে চলে আসছে মোমো থেকে। মেয়ের খাওয়া হয়ে গেছে আগেই, তো আমি নিয়ে বসেছি। কোন রং কিনেছিস দেখা আমাকে,
আর আমার বন্ধুরাও দেখে নি
যেমন
কালকে হোলি।
প্রথমেই রেড,
আচ্ছা,
তারপরে আছে সবুজ, হালকা সবুজ, কলা পাতা,
এই কালারটা খুব মিষ্টি কালার,
পিঙ্ক,
বাও হালকা পিঙ্ক।
তারপরে আছে ইয়েলো,
ইয়েলোটা তো লাগবেই রাধাকৃষ্ণের পায়ে দেওয়ার জন্য, এটা অবশ্যই।
ব্লু,
বাহ, এই ব্লু কালারটাও তো দারুণ, রয়্যাল ব্লু না?
আর সব থেকে আনকমন কালার হলো এটা।
হ্যাঁ, এইটা কিন্তু সত্যি, এই কালারের আবির কিন্তু কেনাই হয়নি আমাদের বাড়িতে, দারুণ হয়েছে। চলো।
তো আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে, বলো হরি বল। আপনাদের ওখানে কাদের কাদের বাড়িতে ন্যাড়া পোড়ানো হয়েছে? বাড়িতে না, বাইরেই পোড়াতে হয় ন্যাড়া, এটা পোড়ানো খুব ভালো, মানে বাস্তুদোষ দূর হয়। তো যাই হোক, আমাদের এখানে আর হয়নি এবছর, নিশ্চয়ই অন্য কোথাও হয়েছে। হবে না, হবে, হবে না না। তো চলুন, এখন রাত্রি 11টা বাজে, শুতে টুতে যাব। ভিডিওটা আজ তাহলে এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট একটা ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আর ভ্লগটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব, ফলো করে দেবেন। আজকের মতো টাটা।